জোরে লা, জোরে লা ইলাহা, লা ইলাহা, ইয়া ইলাহি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দিগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। লা ইলাহা। মাহফিলের আয়োজন করেছে আপনাদের শোনার জন্য। দেখছেন কত সুন্দর করেছে আমার ভাইরা, এত সুন্দর বাগান আর পাশেই মসজিদ। আমার ভাইরা, আপনাদের সহযোগিতা থাকলে, কারণ আল্লাহ বলছে মাল এবং জানের বিনিময়ে জান্নাত দেবো। আমরা তো জীবন দিতে রাজি, মাল দিতে রাজি। কথা বলে ঠিক না? আমরা আল্লাহর পথে মাল জান দিতে রাজি আছি আমার ভাইরা। এই জন্য একটু দ্রুত করেন, হুজুরকে বসায় রেখে কালেকশন করা এটা ঠিক হবে না, কিন্তু আপনারা আসতে দেরি করেছেন, এই জন্য আমরা মনে করলাম একটু মসজিদের উন্নতি কল্পে। আমার ভাই কি আছেন হুজুর, 1000 2000 টাকা দিয়ে দেবো আল্লাহর কোন গোলাম। আমার ভাইয়েরা, সুলতান সরদার ভাইরা আমার মন পিরিতে বাড়ি 1000 টাকা ধরে বলেন মারহাবা। রব্বুল আলামিন তোমার বান্দা সুলতান, সুলতান অর্থ বাদশা রাজা, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে বলে বান্দা মরতে যাবি জান্নাত পেতে তোদের দেরি হবে না। আল্লাহ বলেন মাল এবং জানের বিনিময়ে জান্নাত দিয়ে দিল। উহুদের ময়দানে 70 জন সাহাবা রক্ত দিয়েছে, বদরের প্রান্তে 13 জন সাহাবা রক্ত দিয়েছে, বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, জীবন সব আল্লাহর জন্য উৎসর্গ করে দিল। তারা আল্লাহর জান্নাতের পাখি হয়ে ঘুমালো। নাটোরবাসী, এমন আল্লাহর কোন গোলামকে এই ময়দানে পাবো না। হুজুর বাবা নাই, মা নাই, ওই বাবার জন্য মায়ের জন্য 10,000 টাকা 5,000 টাকা দেওয়া। কে আছেন আল্লাহর কোন গোলাম থাকলে একটু দ্রুত একটু জিজ্ঞেস করুন লা ইলাহা, জোরে লা।
পরাধীন জীবন থেকে স্বাধীন মুক্ত জীবন আমাদেরকে তুমি দিয়েছো, শুকরিয়া আদায় করে তোমার দরবারে আমরা সেজদাও দিয়েছি। যারা এই স্বাধীনতার ভোগ স্বাদ ভোগ করার জন্য জীবন পর্যন্ত দিয়ে গেল, তুমি তাদেরকে মৃত বলতে নিষেধ করেছো, ধারণা করতেও নিষেধ করেছো। আমরা বিশ্বাসও করি, আমরা মুখেও।